Hello viewers, welcome back to my another blog. আজকে আমি বাজারে গেছিলাম আর বাজারে গিয়ে দেখি কোয়েল পাখির ডিম। আর কোয়েল পাখির ডিম আমি কিনবো না তা কখনো হয় না, কারণ আমার কোয়েল পাখির ডিম খেতে অনেক ভালো লাগে। তাই কোয়েল পাখির ডিম কিনে নিয়ে চলে এসেছি। আর ডিম কিনে নিয়ে এসে এখন আমি রান্না করব। রান্নাটা আপনাদের মাঝে শেয়ার করব বলে আজকে আপনাদের মাঝে চলে আসলাম। আর দেখুন এই যে, আর কোয়েল পাখির ডিম দেখুন কত ছোট ছোট আর দেখতে অনেক কিউট। এখন আমি কোয়েল পাখির ডিমগুলোকে আগে সিদ্ধ করে নিব। আর এই কোয়েল পাখির ডিমটা রান্না করব আলু দিয়ে, তাই আলু আর ডিমটা একসাথে সিদ্ধ করে নিব। আর ডিমগুলো ধুয়ে নিয়েছি, আলু খোসা ছাড়ানোর পরেও ধুয়ে নিয়েছি। এখন আমি চুলাটা ধরিয়ে নিব। ডিম সিদ্ধর জন্য কড়াইটা দিয়ে দিলাম। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, ডিমগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। কারণ পাশের চুলায় আমি ভাত রান্না করব, এই জন্য ভাতের পানি আমি আগে গরম করে নিব। ভাতের পানি চড়াই দিলাম। ডিম শুদ্ধ সময় সামান্য লবণ দিচ্ছি, কারণ খোসাটা ভালোভাবে উঠবে। আমি চালটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি কেটে নিই, আর ওদিকে ডিম আর আলু সিদ্ধ হোক। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে like and comment and share করবেন, আর আমার পেজটিকে ফলো দিবেন। পেঁয়াজের খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটাকে ধুয়ে নিব। ডিম আর আলু সিদ্ধ হয়ে গেছে, গরম অনেক, এই যে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিম আর আলুটা নামিয়ে নিব। ডিম আর আলুর পানিটা ফেলে দিচ্ছি। ডিমগুলো আমি বেছে নিচ্ছি, কারণ ডিমগুলোতে এখন ঠান্ডা পানি দিব। ঠান্ডা পানি দিয়ে ডিমগুলো ঠান্ডা করে আমি খোসাটা ছাড়িয়ে নিব। ডিমগুলোর খোসা আমি এখন ছাড়িয়ে নিব। কি সুন্দর দেখুন, অনেক কিউট। এই যে আমার ডিম ছোলা হয়ে গেছে। দশটা ডিমের মধ্যে আটটা ডিম পাইছি আর দুইটা ডিম নষ্ট হয়েছে। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ ডিমগুলো ভেজে নিতে হবে। একটু লবণ লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে একটু তেলটা গরম করে নিচ্ছি। ডিমগুলো আমি দিয়ে দিলাম, সাথে একটু হলুদ দিয়ে দিলাম। বেশি ভাজবো না, অল্প অল্প ভেজে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই যে ডিমগুলো ভাজা হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিব। হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া। মশলা কষানোর জন্য আমি একটু পরিমাণ মতন পানি দিয়ে দিব, নইলে মশলাগুলো পুড়ে যাবে। আমি আমার অবস্থা দেখুন কি অবস্থা মুখে। আর এখন আমি আলুগুলো মশলার ভিতরে দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। ভাত হয়ে গেছে, আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। সামান্য পানি দিয়ে দিচ্ছি। ডিম আর আলুটা আমি একটু কষিয়ে নিব, এজন্য ডিমগুলো দিয়ে দিলাম। ডিম আলু কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। রান্না হয়ে গেছে, এখন আমি রান্না নামিয়ে নেব চুলা থেকে। দেখুন কি সুন্দর কালার এসেছে, আহ দেখেই খেতে মন চাচ্ছে। এখন আমি খাবো, কারণ আমার প্রচন্ড ক্ষুধা লেগে গেছে, প্রায় তিনটা বেজে গেছে। ভাতটা বেড়ে নিচ্ছি, ভাতের হাঁড়ি অনেক গরম। তরকারি নিচ্ছি। দেখে বলবেন কেমন হয়েছে রান্না। আর একদমই নর্মাল রান্নার মতন রান্না করেছি। আর আপনাদের কোয়েল পাখির ডিম কেমন লাগে কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহ। বাই।